ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
রিদওয়ান।
রিদওয়ান।
হুম।
তোমার বয়স কত?
14।
14 বছর।
হ্যাঁ।
তা তুমি বিয়ে করছো ওই যে এই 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 আপুরে?
হ্যাঁ।
আচ্ছা আপু, তোমার বয়স কত?
20।
20 বছর। তোমার ঠিকানা কোথায়?
কেরানীগঞ্জ, জৈনপুর।
কেরানীগঞ্জ জৈনপুর।
হ্যাঁ।
আচ্ছা, এই তোমাদের মাঝে এই যে সম্পর্কটা কীভাবে হলো?
সম্পর্কটা ও কসমেটিকের দোকানে কাজ করতো, আমি ওইখানে গেছিলাম কসমেটিক কিনতে, ওইখান থেকে পরিচয়।
মানে এটা কোন জায়গায়, যে কেরানীগঞ্জে কসমেটিক কিনতে গেছো তখন হচ্ছে যে পরিচয় হয়েছে, তারপরে কি প্রেম ভালোবাসা?
হ্যাঁ, কেরানীগঞ্জে। হ্যাঁ। হ্যাঁ, তারপরেই।
মানে বিয়ে করছো কয়দিন?
5 দিন।
5 দিন।
হুম।
আচ্ছা ভাই, তো এই যে এর আব্বা আম্মা নাই?
না, আর আব্বা আম্মা ওই যে রাগ করে বাড়ি থেকে চলে গেছে।
হ্যাঁ,
চলে গেছে ভাই। বিভিন্ন মানুষ সমাজে বিভিন্ন বিভিন্ন কথা বলে, বুঝলেন নাই?
না, এ বাড়িতে নাই।
হুম হুম।
কি করবে, মানুষ চাপে পড়ে তারপরে রাগ করে গেছে। একটা মতো ছেলে এই দেন ভাই বিল্ডিংটা করছে, এই বিল্ডিংটা করছে।
এবার এটা নতুন করতেছে ভাই,
আচ্ছা, বাইরে নতুন করছে হয়েছে একটা মাত্র ছেলে।
জি ভাই,
একটাই ছেলে।
এখন এই কাজ করার পর হচ্ছে যে লোকজন আসে, সাংবাদিক আসে, এর জন্য কি চলে গেছে তারা বাড়ি ছেড়ে?
জি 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 জি।
ওই তো অনেক অনেক কথাবার্তা বলে, সহ্য না করতে পারে তো বাড়ি বাইরে চলে গেছে।
বিভিন্ন প্রত্যেকদিন অনেক লোক আসে। এই যে আমাদের তো ফোন দিয়ে করে, ভাই তোমাকে এলাকায় হয়েছে কি, এই 14 বছর ছেলে 20 বছর মেয়ে কি বিয়ে করছে, কি কি বলবো, আমরাই জবাব দিতে পারি না ভাই, সারাদিন ফোন আসতেই থাকে।
মানে কি কন
এটা কি মানুষ করছে?
আচ্ছা, এই তোমরা বিয়েটা আসলে করছো, তোমার তো বয়স হয় নাই, বিয়ের বয়স হয় নাই। মেয়ের বয়স ধরেন 20 বছর, ঠিক আছে, কিন্তু তোমার তো বয়স হয় না, 14 বছর মাত্র।
জি জি।
তাহলে বিয়েটা পড়াইলো কে তোমাদের?
হুজুর, হুজুর ডেকে।
তো হুজুরে টাকা পয়সা দিছো নাকি?
হ্যাঁ।
কয় টাকা দিছো?
1000।
1000 টাকা দিয়ে সেই কাজ করে কি হুজুর দেখছেন, মানে এটা অসৎ কিছু হুজুর আছে
মানে এটা কোনো কথা?
এটা হইতো যে
মানে শোনেন,
না, ওই পাইলেই
হয়তো মনে করো যে হুজুরে
না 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 শোনেন, ওই যে কিছু হুজুর থাকে না, নামের হুজুর,
না ঠিক আছে, হয়তো ওরকম বলছে যে আমরা বিয়ে না করলে তো মারা যাবো, কিছু একটা ভয় দেখাইছে যেন হুজুরে।
মানে বিষয়টা হচ্ছে 1000 টাকার জন্য মানে এইরকম একটা কাজ করছে,
টাকাটা বড় কথা না, ওরা এমন কিছু করছে যে হুজুর বাধ্যতামূলক বিয়ে করাই দিচ্ছে, আমার মনে হয় আর কি, কিছু তো একটা হয়েছে।
মানে হয়েছে কিছু একটা। মানে এখন তুমি ওই যেখানে চাকরি করতো কসমেটিকের দোকানে, ওখানে বেতন কত পাইতা?
6000।
তো 6000 টাকা। এখন তুমি তো ওই দোকানও দিতে পারবে না যা কাম করছো।
না দোকানে নেবে না তো, আর কি করে খাবে কি করবে,
এখন তুমি এই বউকে রাখবা না ছেড়ে দেবা?
রাখবো।
এই টাকা দিয়ে তুমি সংসার চালাইতে পারবা?
হ্যাঁ।
আবেগে কয় বা আবেগে কয়।
মানে এটা তো আবেগের কথা।
আমি
এইটা তার বাপ মা আছে না, জায়গা জমিন আছে না, অনেক কিছু আছে তো।
হুম,
হয়তো আর ওই 6000 টাকা তো সংসার চালাইবো না, পড়ালেখা করে না, শয়তানি বান্দরামি করে, যেন ওর বাপ ধরে দোকানে দিয়ে দিচ্ছে। দোকানটা ওই ওর ভাইয়ের
ভাবছে যে
মানে এমনি আর বাপের মোটামুটি সয় সম্পত্তি আছে,
জায়গা জমি দেয় না, বিল্ডিং বাড়ি, টাকা পয়সা অভাব নেই।
মনে করছে যে পড়াশোনা তো করে নাই, কসমেটিক দোকানে কিছুদিন কাজ করলে পরে একটা দোকান দিয়ে
হ্যাঁ
একটা দোকানপাট দিয়ে দেবে।
দেবে, এরকম একটা চিন্তা। ছেলেটা কাম করছে কি, বাপ মা সমাজে মুখ দেখাইতে পারতেছে না।
হ্যাঁ,
মানে দেখা যায় যে টাকার অভাবে যে কসমেটিকের দোকান দিচ্ছে তা না,
না তা না, ওরে কাজ শিখতে
না না না,
এই বান্ডামি ফাজলামি করে মোবাইল নিয়ে যায় না, মোবাইল চালা কত বড়,
দিছে আর কি। হ্যাঁ, এই যে মোবাইল হাতে দেন, হাতে দেন।
এই যে টাচ মোবাইল তো খাইছে ভাই, এই মোবাইলে মনে করে দেখাইছে ইটিস পিটিস মোবাইলে কত কয়,
হ্যাঁ
হ্যাঁ, এই দেন,
এবার বিয়েটা করে লেছে ভাই।
বিয়েটা করে ফেলাইছে।
মানে আমার অনেক কইছে যে আমার পোলার তো পড়ালেখা করে না, কি করবো, তাহলে আমি কাকা একটা কাম করেন, একটা দোকানে দিয়া দেন, হ্যাঁ কাজ কাম শিখুক, পরে নিজে একটা দোকান দিয়ে দেন।
মানে দোকানপাটে দিয়ে দেন ওইখানে, হ্যাঁ পরে একটা দোকানপাট দিয়ে দেন, পরে এই কাম করছে।
এই যে কাম এটাই করছে, বিয়া করছে, শীত বয়স।
এখন এই আপু, তুমি কি করবা? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই ছেলের সাথে থাকবা না এখনো চলে যাবা? তোমার গার্জিয়ান যারা আছে তারা কি এই বিষয়টা জানে?
হ্যাঁ, সবাই জানে কিন্তু কেউ মানতেছে না।
কেউ মানতেছে না।
না।
এখন মানে তুমি কি দুদিন পর ছাড়িয়ে যাবা আর না থাকবা সারা জীবন?
ছাইড়া যাওয়ার জন্য তো আর আসি নাই। যেহেতু আসছি সারা জীবনই থাকবো।
মানে সারা জীবনে থাকবা, এটা ছাড়বা না?
হ্যাঁ। না।
তো এই তো চালাইতে পারবে না তোমার, তোমার তো ভরণ পোষণ এই মাত্র ৬,০০০ টাকা বেতন পায়, তাও তো চাকরি নাই এখন কি?
না, চাকরি নেই।
আর আব্বা মা তো এর মানতেছে না, তাহলে তুমি যাবা কোথায় বলো?
এখন জানি না, একমাত্র আল্লাহ জানে কি করব।
ভাই এখন আসলে বিষয়টা হচ্ছে মানে এরা যে কথাবার্তা বলে বুঝছেন, মানে আমার কিছু আর বলার নাই। দর্শক ভাইয়েরা, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে আপনারা জানাইতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।